আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight page পেজের সাথে থেকে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। আসলে আপনার এই পর্বে আপনাদেরকে কিছু মাঝারো সাইজের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি। ইতিমধ্যে যে ষাঁড় গরুগুলো দেখতেছেন, এই গরুগুলা আপনার আপনার এক একটা গরু চাওয়া দাম সর্বোচ্চ পঁচাশি এবং সর্বনিম্ন হচ্ছে পঁচাত্তর সত্তর, এভাবে এক একটা গরু চাওয়া দাম। আমরা আপনাদেরকে ভালো করে গরুগুলো দেখে দেখাইনি। এখন দর্শক, যে দুইটা গরু দেখতেছেন, তিনটা গরু দেখতেছেন, এই তিনটা গরু চাওয়া দাম এক একটা গরু চাওয়া দাম পঁচাশি করে। আর এখানেও যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলোরও চাওয়া দাম এক একটা গরু চাওয়া দাম পঁচাশি করে। আর এখানে যে তিনটা গরু দেখতেছেন, এই গরুগুলো চাওয়া দাম পঁচাত্তর করে। আর এখানে যে তিনটা গরু দেখতেছেন, এই তিনটা গরু চাওয়া দাম হচ্ছে আশি করে। আর এখানে যে এই তিনটা গরু দেখতেছেন, এই তিনটা গরু চাওয়া দাম হচ্ছে সত্তর করে। এখানে যে দুইটা ক্রস দেখতেছেন, এই দুইটা ক্রস গরু চাওয়া দাম এক একটা গরু চাওয়া দাম আশি করে। আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। আর আজকে সবচেয়ে বড় কথা হলো, এই হাটে মাঝারো সাইজের মিডিয়াম সাইজের গরুর কাস্টমার একদমই নাই। যারা গরু ক্রয় করতেছে বা যারা গরু কিনতেছে সবাই ছোট গরু, মাঝারো সাইজের গরু ক্রয় করতেছে। এই সাইডে কাস্টমার কম।
কম কম ঠেকছে।
আর আজকে দাম কেমন গরুর?
হ্যাঁ, দাম দেয় এই যে এখন ষাট বাষট্টি দাম দেয়, আসে না কিছু।
আমরা তো এগুলো কাস্টমাররা ষাট পঁয়ষট্টি করে দাম বলে,
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পঁয়ষট্টি এরকম দাম বলে। আর আপনারা চান কত করে?
আমার ধরো জোড়া সাতাশ আঠাশ হলে ছাড়া যায়।
একশো সাতাশ আঠাইশ। তাহলে কত পড়লো?
ওই তেষট্টিকের পরে তেষট্টি চৌষট্টি করে
তেষট্টি করে পড়ে, মানে পঁয়ষট্টি ছেষট্টি এভাবে পড়ে আর কি,
ও দাম দেয় তিন তেষট্টি তেইশ তেইশ দাম দেয়, আসে না।
তেইশ দাম দেয় এভাবে না।
যায় না।
সময় দর্শক, আপনারা যা দেখতে যে গরুগুলো দেখতেছেন, আপনাদেরকে আমরা একটু এই দাম জানাবো পরে। আসলে এই আজকে হাটে গরুর বাজার অবস্থা খুবই খারাপ, কারণ ছোট গরু কাস্টমারটা অনেক, কিন্তু বড় গরু কাস্টমার একদমই কম। আমরা এখন যেখানে আছি এই গরুগুলো হচ্ছে এখানে মাঝারি সাইজের গরুগুলো থাকে, কাস্টমাররা এসে দেখে শুনে গরু ক্রয় করে।
তোমার দর্শক, এগুলো হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মুকুল ভাইয়ের গরু। আমরা আসেন আপনাদেরকে মুকুল ভাইয়ের গরুগুলো দেখানোর চেষ্টা করি। উনি টাকা গণনা নিয়ে ব্যস্ত আজকে। এই পর্যন্ত গরু বেচা কিনা হয়েছে কি হয় নাই যদিও আমরা একটু জানার চেষ্টা করব। গরু বাজার নাকি অবস্থা অনেক খারাপ, আজকে গরু বেচা কিনা একদমই নাই। দর্শক, যে গরুটা দেখতেছেন এই ক্রস গরু, এই গরুটা চাওয়া দাম ছিয়াত্তর হাজার। আমরা আসলে আপনাদেরকে গরুটাকে ভালো করে দেখানোর চেষ্টা করি। এই গরুটার চাওয়া দাম হচ্ছে ছিয়াত্তর হাজার। এদিকে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো চাওয়া দাম হচ্ছে আপনার সত্তর হাজার করে। আর এদিকে যেগুলো দেখতেছেন এগুলো আর একটু কম, এগুলা পঁয়ষট্টি ষাট করে এগুলো চাওয়া দাম। এদিকে যেগুলো দেখতেছেন এগুলোর সেম একই অবস্থা, পঁয়ষট্টি ষাট করে এগুলোর এক একটা করে চাওয়া দাম। দর্শক, এই গরুগুলোর দাম আর একটু কম, এগুলো এক একটা করে চাওয়া দাম পঞ্চাশ পঞ্চান্ন বাউন্ন, এইভাবে এক একটা করে চাওয়া দাম আপনারা দেখতেছেন। তোমার দর্শক, এগুলো হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত মুকুল ভাইয়ের গরু, ওনাকে আপনারা ইতিমধ্যে দেখতেছেন। কত বেচা হলো গরুটা আমরা একটু আপনাদেরকে একটু পরে জানানোর চেষ্টা করব, গরুটা কত টাকা বিক্রি হলো।
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। তোমার দর্শক, এই গরুটা পঁয়ষট্টি হাজার বিক্রি হলো আমাদের মুকুল ভাইয়ের গোড়া থেকে। আসলে সকাল থেকে ওনার কোনো গরু কোনো গরু বেচা কিনা হয় নাই। আমরা যখন হাটে আসলাম তখন উনি বললো, আর ইতিমধ্যে আমরাও আসলাম, উনিও বিক্রি বিক্রি করলো। বলতেছে ভাই আপনার সাথে আজকে আমার, আপনিও আসছেন, আমাদেরও গরু বনি হলো, আপনি হচ্ছেন একটা ভাগ্যবান ব্যক্তি, আপনি যখন যেই হাটে যান আপনি আসার সাথে সাথে আমাদের একটা গরু বিক্রি হয়, আপনি আমার এখান থেকে যাইয়েন না, এখানে দাঁড়ায় থাকেন। আসলে যার প্রতি যার ভালোবাসা, যার প্রতি যার টান, এইভাবেই হয়। ওনারা আসলে অনেক দূর থেকে এসে এখানে ব্যবসা করে, তো ওনারা আসলে চায় না যে কোনো মানুষ গরু কিনে প্রতারিত হোক, কোনো মানুষ গরু ব্যবসা করে প্রতারিত হোক। এভাবে এখানে যে গরুগুলো দেখতেছেন মুকুল ভাইয়ের, এখানে মনে করেন সর্বনিম্ন পঞ্চান্ন থেকে শুরু করে উপরে আপনার আশি পর্যন্ত আজকে গরু আছে ওনার এখানে। এভাবেই গরু দামাদামি হয়, এইভাবে গরু বিক্রি হয়। আমরা আপনাদেরকে একটু একটু পরে আমরা জানাবো যে আজকে কতগুলা উনি গরু আনছে, কতগুলা গরু বিক্রি হয়েছে। সম্মানিত দর্শক, Adnil dairy vlog সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm eight three eight Facebook পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদেরকে এই পর্বটা আর ইতিমধ্যে আর বড় করতেছি না, এই বলে এখানে শেষ করে দিতেছি। আপনারা দেখতেছেন আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যাপারী ভাই মুকুল ভাই, যিনি আমাদের এই চ্যানেলের একদম শুরু থেকে আজ পর্যন্ত উনি আমাদের চ্যানেলের সাথে আছে এবং আমরা সবসময় ওনার প্রতি সপ্তাহে ওনাদের দিয়ে একটা ভিডিও আমরা করার চেষ্টা করি করি তো এই বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।